হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 2025 সালে 22শে জুন 7ই আসর শুরু হয়েছে অম্বুবাচীর দিন এবং অম্বুবাচী নিবৃত্তি অর্থাৎ সমাপ্তি হবে 25শে জুন অর্থাৎ 10ই আষাঢ় বুধবার। অবশ্যই পরিবারের সকলেই এই অম্বুবাচীর শেষ দিন অর্থাৎ বুধবার সকলে এই খাবারটি গ্রহণ করবেন। মনে করা হয় অম্বুবাচীর নিবৃত্তির পর পরিবারের সকলেই এই খাবারটি গ্রহণ করতে পারেন, তাহলে পরিবারে কোনো অমঙ্গল থাকবে না, এতে পরিবারের সকলের মঙ্গল হবে। বিশেষ করে মনে রাখবেন, অম্বুবাচীর নিবৃত্তির পর আপনাদের পরিবারে অবশ্যই এই কাজগুলো করলে পরিবারের সকল সমস্যা দূর হবে এবং ভগবানের অপার আশীর্বাদ সেই পরিবারে বর্ষিত পড়বে। যে হিন্দু ধর্মের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব হচ্ছে অম্বুবাচী। পুরাণ অনুসারে দেবীর সতীর দেহের 51টি খণ্ড বিভক্ত হয়ে ভারত ও তার প্রতিবেশী রাষ্ট্রে ছড়িয়ে পড়েছিল। সেই সকল জায়গায় গড়ে ওঠে এক একটি সতীপীঠ। সেইগুলোর মধ্যে ভারতের আসামে অবস্থিত কামাখ্যাতে পড়েছিল দেবীর যোনি, আর সেই অঞ্চলে যোনিপীঠ নামে খ্যাত। আর এই সময় থেকে মাতা ধরিত্রীর ঋতুমতী দশা চলে, যা কামাখ্যায় এই অনুষ্ঠান অত্যন্ত আড়ম্বর সঙ্গে পালিত হয়। এবং অম্বুবাচীর শেষে কামাখ্যা মন্দিরে 3 দিন পর রীতি মেনে খোলা হয় মন্দিরের দরজা। এই উপলক্ষে মন্দিরের চত্বরে সাজানো হয়ে থাকে কয়েক হাজার প্রদীপ, আলোয় মালায় সেজে উঠে গোটা এলাকা। তাই অবশ্যই 25শে জুন অম্বুবাচীর নিবৃত্তির পর অর্থাৎ বুধবার আপনারা সকলে এই খাবারটি গ্রহণ করবেন। যে খাবারটি গ্রহণ করলে পরিবারের সকলের মঙ্গল হবে, পরিবারের কারোর রোগ জ্বালা যন্ত্রণা কিছুই থাকবে না। তা অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর অবশ্যই শ্রবণ করবেন অম্বুবাচীর মাহাত্ম্য কথা এবং অম্বুবাচীর নিবৃত্তির পর পরিবারে কোন কোন কাজ করলে পরিবারের মঙ্গল হবে। তা অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা কামাখ্যা দেবীর জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। পঞ্জিকাতে তিথি মেনে আষাঢ় মাসে সূর্য যেই দিন থেকে মিথুন রাশির আর্দ্র নক্ষত্রে প্রবেশ করে তখন থেকে নাকি ধরিত্র দেবীর ইতিমতি হন। প্রতি বছর আষাঢ় মাসের 7 তারিখ থেকে শুরু হয় অম্বুবাচী। প্রায় 3 দিন পর অম্বুবাচীর নিবৃত্ত হয়। এই সময়টা অর্থাৎ 3 দিন হচ্ছে অম্বুবাচী। 2025 সালের আষাঢ়ের 7 তারিখ 22শে জুন রবিবার, এই দিন দুপুর 2টো 56 মিনিট 3 সেকেন্ডে শুরু হয়েছে অম্বুবাচী। আর অম্বুবাচী নিবৃত্তি হচ্ছে 25শে জুন বুধবার রাত 3টে 19 মিনিট 17 সেকেন্ডে শেষ হবে।
তাই অবশ্যই আপনারা এই অম্বুবাচী নিবৃত্তির পর যদি পারেন তাহলে অবশ্যই এই ক্রিয়াকলাপটি আপনার গৃহে করবেন এবং পরিবারের সকলেই এই খাবারটি গ্রহণ করবেন। এতে পরিবারের সকলের মঙ্গল হবে এবং পরিবারে ভগবানের আশীর্বাদ বর্ষিত পড়বে। সাধারণত বিধবা মহিলারা অম্বুবাচী পালন করতে পারেন। এছাড়াও অনেক ব্রহ্মচারী, সাধু সন্ন্যাসী, তন্ত্র সাধক এই পবিত্র তিথি পালন করে থাকেন। অর্থাৎ যে কোনো ধর্মীয় সম্প্রদায়ের মানুষরা এই তিথি পালন করতে পারেন, কিন্তু সধবাদের জন্য এই তিথি নয়, এটি তারা চাইলেও পালন করতে পারেন না। আর যে সকল ভক্তরা পালন করেছেন তারা অবশ্যই এই খাবারটি গ্রহণ করবেন, আর যারাও পালন করেননি তারাও গ্রহণ করতে পারেন। অর্থাৎ পরিবারের সকলেই এই খাবারগুলো গ্রহণ করলে অত্যন্ত শুভ ফলদায়ক হতে পারে। অম্বুবাচীতে নিত্য পুজোয় কী নিয়ম পালনীয়? শাস্ত্রমতে সাংসারিক মানুষকে অম্বুবাচীর 3 দিন সাবধান থাকতে হবে। কিছু নিয়ম মেনে চলতে হবে, বিশেষ করে বাড়ির পুজোর ব্যাপারে। এই সময় বাড়িতে কোনো শুভ কাজ করা উচিত নয়। পঞ্জিকায় দিন থাকলে বিয়ে, অন্নপ্রাশন্ন, গৃহপ্রবেশ, বৃক্ষরোপণ না করাই ভালো। বাড়ির ঠাকুর ঘরের সিংহাসনে আসনে যেসব দেবী রয়েছে সেসব দেবীর ছবি 3 দিনের জন্য লাল কাপড়ে ঢেকে রাখা উচিত। দেবীর পুজোর সময় কোনো ধরনের মন্ত্রপাঠ, ব্রত কথা পড়া যাবে না, শুধু ধূপ ধুনো দেখিয়ে ভোগ নিবেদন করতে হবে। বাড়িতে দেবতার আসনে গণেশ, মহাদেব, নারায়ণ, হনুমানজির মূর্তি বা ছবি থাকলে পুজো, মন্ত্রপাঠ বাধা নেই, কিন্তু মনে রাখবেন গুরুর ইষ্টমন্ত্র জপ করতে পারেন। অম্বুবাচী শেষ হলে অবশ্যই অম্বুবাচীর নিবৃত্তির পর দেবী মূর্তির লাল বস্ত্রের আবরণ খুলে দিতে হবে এবং মূর্তি বা ছবিকে স্নান করিয়ে নতুন আসনে বসিয়ে মন্ত্র পাঠ করে পুজো শুরু করতে পারেন। অম্বুবাচীতে মন্দিরের দেবীর মুখ আবৃত থাকে। এই সময় বাড়ির কারো নামে সংকল্প করে পুজো দিতে নেই। অম্বুবাচীতে অবশ্যই সংসারের মঙ্গলের জন্য এই সব ক্রিয়াকলাপ আপনারা অম্বুবাচী চলমান এবং অম্বুবাচীর নিবৃত্তির পর করতে পারেন। অম্বুবাচীর 3 দিনের মধ্যে যে কোনো একদিন স্বামী স্ত্রী একসঙ্গে উপোস করলে দুইজনের সম্পর্ক দৃঢ় হয়, সংসারে শান্তি সমৃদ্ধি আসে। সারাদিন উপোস করা সম্ভব না হলে ফল, মিষ্টি, শরবত খেতে পারেন এই অম্বুবাচী, অর্থাৎ 3 দিনের মধ্যে আপনারা যদি একদিন উপোস থাকতে পারেন তো। অম্বুবাচীর যে 3 দিন চলমান রয়েছে সেই 3 দিন অবশ্যই সকালে ঘুম থেকে উঠে স্নান করে সমস্ত কাজ শুরু করতে পারেন। রাতের বাসি পোশাক পরে থাকা ঠিক নয়। অম্বুবাচীর সময় সাধ্যমতো গরিব মানুষকে দান করলে সংসারে সমৃদ্ধি আসে। এই 3 দিন কুমারী মেয়েদের তাদের পছন্দের খাবার খাওয়ালে সন্তানদের সমস্যা দূর হয়। এই 3 দিন বাড়িতে তুলসী গাছ থাকলে তার গোড়াতে মাটি দিয়ে উঁচু করে দিন, এতে কর্মক্ষেত্রে উন্নতি হবে।
এবং অবশ্যই মনে রাখবেন, অম্বুবাচী তিথি শেষ হলে পরের দিন সকালে সদর দরজায় লাল সুতো বেঁধে কামাখ্যা দেবীর কাছে আশীর্বাদ প্রার্থনা করুন। সংসারে সব বিপদ কেটে যাবে, এতে সংসারে মঙ্গল হবে। অম্বুবাচীতে অনেকেই ফলহারা উপোস করে থাকেন। আগে বিধবাদের মধ্যে অম্বুবাচীর সময় আগুন পুড়িয়ে বা রান্না করে খাওয়া নিষিদ্ধ ছিল। তা অবশ্যই আপনারা যে সকল ভক্তরা অম্বুবাচী ব্রতটি পালন করবেন তারা আগুনে পুড়িয়ে রান্না করে খাবার খাওয়া একবারে নিষিদ্ধ রয়েছে। এই অম্বুবাচী চলমান যে কোনো শুভ কর্ম সম্পূর্ণরূপে নিষিদ্ধ রয়েছে। প্রাচীনকালে এই সময় রাজারা যুদ্ধে যেতেন না, তাই ধরা হয় অম্বুবাচীতে বিশেষ কাজে যাত্রা নিশ্চিত রয়েছে। তাই অবশ্যই মনে রাখবেন, অম্বুবাচী 3 দিন চলমান, আপনারা বিশেষ ধরনের কোনো শুভ যাত্রা করবেন না, সেই বিষয়ে অবশ্যই আপনাদের মনে রাখতে হবে। আর অবশ্যই শ্রবণ করবেন অম্বুবাচী নিবৃত্তির পর অর্থাৎ 10ই আষাঢ় 25শে জুন বুধবার আপনারা কোন খাবারটি গ্রহণ করবেন। প্রথমত অবশ্যই মনে রাখতে হবে, অম্বুবাচীর নিবৃত্তির পর আপনাদেরকে বাড়িঘর ভালো করে পরিষ্কার করে নেবেন, যাতে কোথাও আবর্জনা না লেগে থাকে। বিশেষ করে মনে রাখবেন, ঠাকুর ঘরের আশেপাশে কোথাও নোংরা বা আবর্জনা না থাকে, সেই বিষয়ে মনে রাখতে হবে। এবং প্রথমত অবশ্যই আপনারা বিভিন্ন দেবদেবীর মূর্তি যে লাল কাপড়ে ঢেকে রেখেছিলেন সেই লাল কাপড়টি সরিয়ে তাতে অবশ্যই গঙ্গা জল ছিটিয়ে দিবেন এবং অবশ্যই পুজোর জন্য আপনাকে শুদ্ধ বস্ত্র পরিধান করে পুজো অর্চনা করবেন এবং অবশ্যই দেবদেবীদের নৈবেদ্যে আপনারা আম দুধ অবশ্যই অর্পণ করবেন। এতে অবশ্যই ভগবানের বিশেষ কৃপা পাওয়া যায়। বিশেষ করে যদি আপনাদের বাড়িতে দেবী কামাখ্যার মূর্তি, দেবী কামাখ্যার ছবি থাকে, সেইখানে অবশ্যই আপনারা আম দুধ অবশ্যই ভোগ নিবেদন করবেন এবং অবশ্যই সেটি আপনারা পরে প্রসাদ রূপে গ্রহণ করতে পারেন, তা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বিশেষ করে এই কাজটি আপনাদেরকে অম্বুবাচী নিবৃত্তির পর করতে হবে। অনেকেই মনে করেন যে এই সময় অর্থাৎ অম্বুবাচী নিবৃত্তির সময় যদি আপনারা আমদুধ খান তাহলে দেবী অত্যন্ত তুষ্ট হন, ফলে সাপের ভয় থাকে না। তাই অবশ্যই অম্বুবাচী শেষ হলে প্রথমে ঠাকুরকে নিবেদন করবেন, তারপর অবশ্যই এরপর আপনারা সেই আমদুধ প্রসাদ রূপে আপনারা গ্রহণ করবেন। আর অবশ্যই অম্বুবাচীর নিবৃত্তির পর অবশ্যই কোনো দুঃস্থ বা কোনো অসহায় বা দরিদ্র মানুষদের অবশ্যই নিজের সাধ্যমতো যে কোনো ফল দান করতে পারেন। বিশেষ করে আম ফল যদি দান করতে পারেন এই শুভ দিনটিতে তাহলে অত্যন্ত শুভ হতে পারে, বা অর্থ বা নতুন বস্ত্র অবশ্যই দান করবেন এই শুভ দিনে। অম্বুবাচী নিবৃত্তির দিন মানে শেষ দিন, অবশ্যই ঠাকুরের পুরনো সাজ বদলে ফেলুন এবং সিংহাসনে নতুন করে কাপড় নতুন সাজে ভরিয়ে তুলুন এই শুভ দিনটিতে।
অম্বুবাচী নিবৃত্তির পর আপনারা যে কোনো দেবদেবীর পুজো অর্চনা করতে পারেন, যে কোনো মন্ত্র জপ করতে পারেন, অবশ্যই বিভিন্ন ধরনের ব্রতকথা পাঠ করতে পারেন। এই সময় এইভাবে ক্রিয়াকলাপ করলে দেবীর আশীর্বাদ লাভ করা যায়। আর অবশ্যই মনে রাখতে হবে, এই অম্বুবাচী নিবৃত্তির পর নিজেকে শুদ্ধ করার আগে ঘর বাড়ি সব শুদ্ধ করে নিতে হবে, অর্থাৎ জামা কাপড়, বিছানার চাদর এইগুলো সবার আগে ধুয়ে নিতে হবে, পরিষ্কার করে নিতে হবে। তারপর নিজে স্নান করে নিয়ে দেবদেবীদের শুদ্ধি করতে হবে এই অম্বুবাচীর নিবৃত্তির পর, অর্থাৎ 25শে জুন বুধবার। আর অবশ্যই অম্বুবাচীর নিবৃত্তির পর আপনারা যদি পারেন তাহলে অবশ্যই দেবী কামাখ্যাকে নিজের প্রার্থনা অবশ্যই বলবেন এবং এতে আপনার মনস্কামনা অবশ্যই পূরণ হবে। অম্বুবাচীর বিধিপূর্বক অগ্নিস্থাপন করে নিজ ইষ্টে মন্ত্র হোম করুন। অম্বুবাচীতে সৌভাগ্য কুণ্ডের ধারে গণেশ বিগ্রহ দর্শন করুন, ভক্তি ভরে পুজো করুন। অবশ্যই অম্বুবাচীর নিবৃত্তির পর যদি আপনারা এইসব ক্রিয়াকলাপ করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। বিশেষ করে অম্বুবাচীর নিবৃত্তির পর অবশ্যই পরিবারে সকলে এই ক্রিয়াকলাপ করবেন এবং অবশ্যই পরিবারের সকলেই মিলে আম দুধ অবশ্যই গ্রহণ করবেন। আর অবশ্যই শ্রবণ করবেন অম্বুবাচীর মাহাত্ম্য কথাটি। অবশ্যই নিবৃত্তির পর অম্বুবাচীর মাহাত্ম্য কথা শ্রবণ করলে অত্যন্ত শুভ ফলদায়ক বলে মনে করা হয়। তা অবশ্যই আজকের দিনে একটিবার হলেও শ্রবণ করুন অম্বুবাচীর ব্রতের মাহাত্ম্য কথা। আসামের কামাখ্যা মন্দির এই উপলক্ষে দেবীর ঋতুকাল সমাগত মনে করে উৎসব পালন করা হয়। সূর্যের দক্ষিণায়নের দিন থেকে 3 দিন অর্থাৎ আষাঢ়ের 7 তারিখ থেকে 10 দিনের মধ্যে এই পার্বণ পালন করা হয়। মনে করা হয় এই 3 দিন ধরিত্র অপবিত্র থাকে। এই 3 দিন তারা কোনো গরম খাবার খান না। এই 3 দিন কামরূপ কামাখ্যায় পুজো হয়। সমস্ত দেবী মন্দির বন্ধ থাকে। কামরূপ কামাখ্যা মন্দিরের গর্ভগৃহ থেকে লাল রঙের তরল বেরিয়ে আসে। আর ভক্তরা বলে থাকেন মা কামাখ্যার রজস্রাবের রক্ত। তাই প্রবাদে রয়েছে কিসের বার কিসের তিথি, আষাঢ়ের 7 তারিখে অম্বুবাচী। আর অবশ্যই শ্রবণ করুন এর পৌরাণিক কাহিনী কি রয়েছে। দক্ষ ছিলেন ব্রহ্মার মানস পুত্রগণের অন্যতম। স্বয়ং ব্রহ্মার সন্তান, তাই অহংকার একটু বেশি অন্যের সবার চেয়ে। দক্ষের সাথে ব্রহ্মা স্বয়ম্ভুর মনুর কন্যা প্রসূতির বিয়ে দেন। পত্নীকে সাথে নিয়ে খুব সুখে দিন যাপন করতে থাকেন দক্ষ। সৃষ্টির প্রবাহ সচল রাখতে ব্রহ্মা বিভিন্ন পদক্ষেপ নিলেন। ত্রিমূর্তির মধ্যে শিব ছিলেন মহাযোগী। শিবের বিয়ে দিতে না পারলে সংসারের সচলতা আসবে না। তাই ব্রহ্মা দক্ষ প্রসূতিকে দেখে দিয়ে বললেন, তোমরা দেবী আদি শক্তির তপস্যা করে তাকে সন্তুষ্ট করো। দেবীকে তোমাদের কন্যা হয়ে জন্মাতে অনুরোধ করো। দেবী তোমাদের ঘরে জন্মালে তার সাথে শিবের বিয়ে হবে। ব্রহ্মার উপদেশে দক্ষ দেবী আদি শক্তির তপ করলেন, প্রসূতি ব্রত পালন করলেন। দীর্ঘদিনের তপের ফলে দেবী দক্ষের সামনে প্রকট হলেন। তিনি বললেন, মা, তোমার এই অদম সন্তানের শুধু একটি প্রার্থনা স্বীকার করো, তুমি আমার কন্যা হয়ে জন্মে মহাযোগী শিবকে সংসারী করো। দেবী হেসে বললেন, তাই হবে পুত্র, আমি সময় হলে তোমার ঘরে জন্ম নেব। তবে তুমি যদি কোনোদিন আমার অপমান করো তখনই আমার দেহ ত্যাগ করে তোমার গৃহ থেকে বিদায় নেবে। আদিশক্তির আশীর্বাদ পেয়ে দক্ষ বড়ই আনন্দিত হলো। তারপর এক এক করে প্রসূত অনেকগুলোর কন্যা জন্ম দিল। দেবী আদিশক্তি জন্মালেন না। দক্ষ ও প্রসূত হতাশায় নিমজ্জিত হল। শেষে দক্ষের কনিষ্ঠ কন্যা হয়ে দেবীর আগমন ঘটল। দক্ষ সেই কন্যার নাম রাখলেন সতী। সতীর আগমনে চারদিকে ধন্য ধন্য পড়ে গেল। দেবতারা এসে সতীকে আশীর্বাদ দিয়ে গেলেন। সতী দক্ষের সবচেয়ে প্রিয় পুত্রীতে পরিণত হলো। দক্ষকে ব্রহ্মা প্রজাপতি নিযুক্ত করেছিল বিদায় দক্ষ ছিলেন রাজা ও আইন প্রণীত। সতী দক্ষের বাড়িতে কড়া অনুশাসনের ভিতর দিয়ে বেড়ে উঠতে লাগলো। আকাশের চাঁদ, রুদ্রাক্ষর, ত্রিশূল এইসব তার মনে দাগ কাটা শুরু করলো। শিবের প্রতি আকৃষ্ট হতে শুরু করলো সতী। শিব ভক্তগণের নিকটে শিবের কথা শুনতে শুনতে শিবের প্রতি গভীরভাবে অনুরক্ত হলো সে। দক্ষ সতীর শিবের প্রতি প্রেমকে খুব ভালো চোখে দেখেননি। শিবের যোগী ভাব সাতসঙ্গী দক্ষ একদমই পছন্দ করতেন না। শিবকে অহংকারী ও ভণ্ড ভাবতেন তিনি। একবার যখন শিব ব্রহ্মার পঞ্চম মস্তক খণ্ডন করলে তখন থেকে দক্ষের শিবের প্রতি আক্রোশ সপ্তম গিয়ে ঠকল। শিব সতীর মিলনে আপত্তি করার কারণে ব্রহ্মা এসে দক্ষকে তার প্রথম জীবন করার তপস্যার কথা স্মরণ করিয়ে দিয়ে বললেন যে আদি শক্তি ও শিবের মিলন অনিবার্য। দেবতাদের কথায় দক্ষ বিয়েতে রাজি হন। মহা ধুমধামে শিব সতীর বিবাহ সম্পন্ন হলো। স্বয়ং ভগবান ব্রহ্মা বিয়ের পৌরোহিত্য করলেন। নন্দীর পিঠে চড়ে শিব সতী কৈলাসে ফিরে গেলেন। শিবের যোগী জীবনের সমাপ্তি ঘটে সংসারী জীবনের সূত্রপাত ঘটল। বিয়ের কিছুদিন পর ব্রহ্মা একটি যজ্ঞের আয়োজন করল। যজ্ঞ ত্রিভুবনের সকল প্রজাপতির শীর্ষস্থানের নেতৃবৃন্দকে নিমন্ত্রণ করা হলো। সবাই এলেন। সবার জন্য আসন প্রস্তুতি করা হলো। প্রজাপতি দক্ষ যখন যজ্ঞস্থলে প্রবেশ করলেন তখন ব্রহ্মা ও শিব ব্যতীত সবাই উঠে দাঁড়িয়ে তাকে সম্মান জানালো। ব্রহ্মা দক্ষের পিতা তথা জগতের সৃষ্টিকর্তা, তিনি দাঁড়াবেন না এটাই স্বাভাবিক, কিন্তু শিব তো দক্ষের মেয়ের জামাই, সে হিসেবেও তো তার দাঁড়ানো উচিত ছিল। দক্ষ এই শিবের আচরণে প্রচণ্ড ক্ষেপে গেলেন। ব্রহ্মার যজ্ঞের কিছু কাল পর দক্ষ একটি যজ্ঞের আয়োজন করলেন। সেই মহাযজ্ঞের নাম বৃহস্পতি স্তবযজ্ঞ। মহর্ষি ভৃগুর ওপর পৌরোহিত্য করার দায়িত্ব পড়ল। ত্রিলোকের সকল জীবকে যজ্ঞে নিমন্ত্রণ করা হলো, শুধু কৈলাসে কোনো নিমন্ত্রণ পাঠানো হলো না। দেবতারা যজ্ঞে উপস্থিত হয়ে যখন জানতে পারলেন এই যজ্ঞে শিবহীন, অর্থাৎ শিবকে নিমন্ত্রণ করা হয়নি, তখন দক্ষের প্রতি ভয় থেকে কেউ কিছু বললেন না।
শিব ভক্তি ঋষি দধীচি প্রতিবাদ করলেন। তিনি দক্ষকে বললেন, দক্ষ, আপনি প্রজাপতি, আপনার এই অহংকার মানায় না। শিব সকল শক্তির আধার, তিনি মহাকাল, তাকে ফেলে কোনো যজ্ঞ সম্পূর্ণ হলে তা মহাপাপ। এর সাথে যুক্ত সবাই মহাপাতিকি হবে। আপনি যজ্ঞ সফল করতে চাইলে অতি সত্বর কৈলাসে খবর পাঠান। দক্ষ দধিচির কথা আগ্রহ করে তার মতে অটল থাকলেন। দধিচি তার শিষ্যদের নিয়ে তখন যজ্ঞস্থল ত্যাগ করলেন। এইদিকে কৈলাস দক্ষের যজ্ঞে গমন নিয়ে শিব সতীর বকাবকি চলছে। যজ্ঞের নিমন্ত্রণ যখন আসেনি তখন সেখানে কিভাবে যাওয়া যায়? শিবের এই কথায় সতী বলল, বাবার বাড়ি যাব, এতে আমার নিমন্ত্রণ লাগবে কেন? এত বড় যজ্ঞের আয়োজন করতে গিয়ে বাবা হয়তো ভুলবশত আমাদের নিমন্ত্রণ করতে ভুলে গেছেন, চলুন না স্বামী। সতীর অনেক সদাসাদির পর শিব তাকে যাওয়ার অনুমতি দিলেন, কিন্তু নিজে কৈলাসে বসে রইলেন। সতীর সাথে তিনি নন্দী আর গণদের পাঠালেন। যজ্ঞের দ্বারে সতী ও নন্দীকে থামানো হলো। দ্বাররক্ষীদের দু কথা শুনিয়ে সতী ভিতরে প্রবেশ করলেন। সতীকে দেখে দক্ষ বেদি থেকে উঠে সতীর দিকে এগোতে এলেন। সতী বাবার পা ছুঁয়ে আশীর্বাদ চাইলে দক্ষ পা সরিয়ে নিয়ে বললেন, যতদিন আমার কন্যা ছিল ততদিন তোমার কোনো রূপ গুণের ক্ষয় হয়নি। যেদিন থেকে এই শিবকে বিয়ে করলে সেদিন থেকে তোমার গুণ রুচি নষ্ট হওয়া শুরু হলো। পিতার এই ধরনের কথা সতী একদম আশা করেননি। যে পিতা একদিন তাকে প্রাণাধিক ভালোবাসতেন, আজ সে পিতা তাকে কুবচন শোনাচ্ছেন। সতীর পিতার এই মতো আচরণে বড় দুঃখ পেলেন সতী। বিনা নিমন্ত্রণে কারো নিবাসে তো এই শিব আর তার ভূতেরা যায়। এখন তুমি আসলে, তুমি প্রকৃত শিবের পত্নী। বাবা, আমি আপনার মেয়ে, কি বলছেন এইসব? বাবার বাড়িতে আসবো, তাতে আমন্ত্রণ নিমন্ত্রণ লাগবে কেন? যেদিন থেকে তুমি শিবকে বিয়ে করেছো সেই দিন থেকে তুমি আর আমার মেয়ে নও। ওই শ্মশানবাসী দুরাচারীর ভেতরে তুমি কি দেখলে আমি জানি না। সভ্যতা সংস্কৃত বলাই নেই পাষাণটার। সারাদিন নেশা করে ভূত নাচিয়ে বেড়াইছে। কর্দম্ব কপটি শট শিবকে আমি আমার জামাই হিসেবে স্বীকার করি না। জনসম্মুখে পিতার মুখে নিজের পতির নিন্দা শুনে সতী অত্যন্ত দুঃখ হলেন। অপমান সইতে না পেরে যজ্ঞের আগুনে ঝাঁপ দিয়ে প্রাণ ত্যাগ করলেন। সতীর এই মতো দুর্ঘটনায় ত্রিভুবন কেঁপে উঠল, কৈলাসে জ্বলে উঠল। মহাদেব নিজের একটা জটা ছিঁড়ে ভূমিতে নিক্ষেপ করলেন। সেটি দুভাগ হয়ে দুই রুদ্রমূর্তি বীরভদ্র ও মহাকালীকে জন্ম দিল। মহাদেব তাদের আদেশ দিলেন, দক্ষ তার যজ্ঞকে সর্বনাশ করো।
গণের দল যজ্ঞের উপর ঝাঁপিয়ে পড়ল। নন্দী দেবতাদের আক্রমণ করলেন। শিবের সকল দূতেরা এসে যজ্ঞকে লণ্ডভণ্ড করলেন। ভূত প্রেত পিশাচ ডাকিনী বিভাষিকা তৈরি করল। দক্ষ যজ্ঞ শুরু করার আগেই ভগবান বিষ্ণুর কাছ থেকে বচন নিয়েছিলেন যে যে কোনো অবস্থায় বিষ্ণু দক্ষের যজ্ঞ সম্পূর্ণ করতে সর্বাত্মক সাহায্য করবে। এবার সেই সাহায্যর পালা। বিষ্ণুকে গিয়ে দক্ষ অনুরোধ করলেন যজ্ঞ রক্ষা করার জন্য। বিষ্ণু তাকে শিব নিন্দা করার জন্য তিরস্কার করলেন, কিন্তু দক্ষ তার পরম ভক্ত। ভক্তকে বাঁচাতে তার বীরভদ্রের পথ রোধ করলেন। বিষ্ণু শঙ্খ বাজিয়ে যুদ্ধ শুরু করলেন। বিষ্ণুর শাঁখের শব্দ শুনে যে দেবতারা স্বর্গে পালিয়েছে তারা আত্মবিশ্বাস ফিরে পেলেন। তারা পুনরায় যুদ্ধে যোগ দিলেন। বিষ্ণু তখন যুদ্ধ থামিয়ে বৈকুণ্ঠে ফিরে গেলেন। শিবদূতেরা ঋষি মুনি দেব কাউকে রেহাই দিলেন না। কারোর দাঁত উপড়ে ফেলল, কারোর চোখ উপড়ে ফেলল, কারোর হাড় ভাঙা দিল। এইভাবে অবশেষে বীরভদ্র দক্ষের অন্দরমহলে প্রবেশ করল। তিনি দক্ষকে ধরে এনে খড়গ দিয়ে তার শিরচ্ছেদ করলেন। দক্ষের মাথাটি অগ্নিদেবের আহার হলো। দক্ষের পতনের পর শিবদূতেরা শান্ত হলো। দেবতারা গিয়ে মিনতি করে শিব বীরভদ্র মহাকালীকে নিবৃত্ত করলেন। সব কিছু শেষ হয়ে গেল। সতীর দেহে নিতে শিব এলেন। প্রসূতি কাকুতি মিনতির শিবের মন গড়ল। তিনি দক্ষের ধরে একটি ছাগলের মাথা লাগিয়ে দক্ষের প্রাণ ফিরিয়ে দিল। দক্ষ শিবের কাছে ক্ষমা চাইলে শিব তাকে ক্ষমা করে পরের জন্মে উন্নতি জীবনের বর দিলেন। এরপর শিব সতীর দেহ নিয়ে তাণ্ডব লীলা শুরু করলেন। সৃষ্টি আবার ধ্বংসের মুখে পতিত হল। বিরহ শিবকে কর্মমুখর করত এবং সৃষ্টি রক্ষার্থ ভগবান বিষ্ণু সুদর্শন চক্র দিয়ে সতীর 51টি খণ্ডে খণ্ডিত করল। সেই দেহখণ্ডগুলো পৃথিবীর উপর পতিত হলো। এক একটি খণ্ডে আশ্রয় করে এক একটি সতীপীঠ গড়ে উঠল। আর সতীর দেহের 51 পীঠের মধ্যে শ্রেষ্ঠ, কারণ এখানে দেবীর সতীর যোনি পতিত হয়েছিল এবং এই স্থানটি উর্বরতা ও সৃষ্টির দেবী কামাখ্যার আবাস স্থলে হিসেবে পূজিত হন। তাই এখানে কামাখ্যা রূপে পূজিত হন এই অম্বুবাচীতে। তাই এটি অত্যন্ত শুভ এবং অত্যন্ত একটি তান্ত্রিক ও যৌগিক ক্রিয়ার জন্য অনুষ্ঠিত। প্রতি বছর এখানে অম্বুবাচী মেলা অনুষ্ঠিত হয়, যা দেবী কামাখ্যার মাসিক রজস্রাব উপলক্ষে উদযাপন করা হয়। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই শ্রবণ করলেন অম্বুবাচী নিবৃত্তির পর আপনারা কোন খাবার গ্রহণ করবেন, কোন কোন কাজ করবেন। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।